আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসছি আবার একটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে আমার ট্রেনিং সেন্টারের।
আলাদা সবগুলোই বাঁধবে, এটা একটু আর্লি বাঁধবে।
আজকে আমাদের ক্লাস চলছে এইরকম পার্ল জুয়েলারির উপর, পার্ল এবং স্টোন জুয়েলারির কোর্স চলছে। তো চলেন দেখি যে ভিতরে ক্লাস চলছে, রাজু আলামিন ক্লাস নিচ্ছেন পার্ল অ্যান্ড স্টোন জুয়েলারি।
তো এটা হচ্ছে আমাদের ক্র্যাক
আসেন দেখাই আপনাদের ক্লাস।
ঠিক আছে। আবার দেখেন এটা কিন্তু রিয়েল স্টোন, দেখেন এটার মধ্যেও ক্র্যাক একটাই আছে। এটা হচ্ছে রিয়েল স্টোন, এটার মধ্যে এই যে ফাটা ফাটা দাগ আছে না, এটা কিন্তু পাথর কেটে করা,
আচ্ছা, এটা ভাঙার চান্স কতটুকু?
ঠিক আছে। এটা ভাঙার চান্স খুবই কম, খুবই কম, এবং এটা ভাঙলেও এই একটা কোণা থেকে একটু খুলে পড়ে যাবে, এটার মধ্যে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না।
বুঝবো কিভাবে ভাইয়া ন্যাচারাল আর ইয়ে?
এটা আপনি ধরলেই বুঝবেন। আর এখন তো আপনি আরো ভালো বুঝবেন যেহেতু আপনি ক্লাস করতেছেন। আপনি এটা ধরেন, ধরলেই বুঝবেন,
না, এটা তো তৈরি মনেই হয়, কিন্তু এটা যে পাথর কেটে মনে।
এটা আপনি ধরলেই বুঝে যাবেন। এই যে দেখেন এটা পাথর, এগুলো পাথর।
দেখি না,
এই স্টোনটার নাম হচ্ছে অ্যাগেট স্টোন।
এটাও কি ন্যাচারাল পাথর?
না, এটা স্ট্রং।
না, এটা ন্যাচারাল পাথর, ন্যাচারাল পাথর, সরি অনিক্স।
ওয়েট দেখেন না, এটা ন্যাচারাল।
আমি দেখাচ্ছি আপু, দেখেন।
এটা ওয়েট আছে দেখেন হ্যাঁ,
হ্যাঁ,
ভাই, আপনি কি কোনো শিট দিবেন যেখানে পাথরগুলোর নাম লেখা থাকবে? কারণ এগুলো আমরা ভুলে যাব।
না, আমরা পুরা এই অনলাইন পেজে আমরা শিট দিয়ে দিব, মালার যে সাইজগুলো কোনটা কেমন হবে, কোনটার কি মাপ, সব শিটগুলো আপনাকে এখানে দিয়ে দিব।
ও আচ্ছা, ওখানে পাবো না আমরা, শিট পাবো। অরিজিনাল।
তারপর ফটো সেশন।
এটা হচ্ছে আজকে আমাদের প্রথম
তুমি করতে পারবা?
বক্স দেখাতে হবে কালকে।
ক্লাসের কাজ। হ্যাঁ,
আমি কিন্তু চোখে দেখি না, আমি কিছু দেখি নাই।
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আমাকে কিন্তু দিবেন।
চোখে কেউই দেখে না।
করতে পারবো না, আমি জিজ্ঞেস করছো করতে হবে, করতে হবে।
হ্যাঁ, করতে পারবা? না, বুঝছো কিভাবে?
আজকে চলছে আমাদের সেকেন্ড দিনের ক্লাস, দ্বিতীয় দিন। তো এখানে ভাইয়া আজকে একটা লেয়ারের মালা করবে, তো সব স্টুডেন্টরা করছে। আমরা আস্তে আস্তে সিম্পল থেকে গর্জিয়াস যে ইয়েগুলো পদ্ধতিগুলো সেটাতে যাব, যেহেতু এটা বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স।
এই যে দেখেন এটাকে আমি টেনে
তো স্টুডেন্টরা আগে শুরু করে
ওই পুঁতিটার ভিতর দিয়ে ঢুকাবেন।
এটা ঢুকে গেছে, এই জন্য আর আমি বের করিনি।
হচ্ছে সিম্পল থেকে, কারণ এখানে অনেক স্টুডেন্ট আসে আমার এখানে যে ওরা এর আগে কখনো করে নাই বা নতুন। তো এই কারণে আমরা সিম্পল ডিজাইন থেকে আস্তে আস্তে কী করে গর্জিয়াস করে করতে পারি সেটা দেখাই।
এই যে এটাকে আমরা এখানে কেটে ফেললাম। আমি এত পারফেক্ট ফিনিশিং দিয়ে দেখাচ্ছি না, কারণ আমরা এটা গ্রামের কাজটা শিখে গেছি। করে করতে পারি, আবার অগুছালোভাবেও করতে পারি। এবার আপু যেটা বলছেন আমরা একসাথে লক কিভাবে করব, ওটা কিভাবে করব, এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
একটা মালাতেই আমরা দেখলাম যেরকম ছড়ানো ছিটানো কীভাবে করা যায়, এভাবে করা যায়।
খুলে ফেলছি, খুলে ফেলবো। একটা বিষয় আছে, সেটা হচ্ছে যখন আমরা এই লকগুলো মিলিয়ে ফেলবো তখন কিন্তু এটা একটু অগুছালো হয়ে যাবে।
এই যে আমরা এভাবে করতে পারি। যেহেতু মালার অসংখ্য ডিজাইন হয়, তো আমরা পদ্ধতিগুলো দেখাচ্ছি যে কী কী ডিজাইন আমরা করতে পারি, একই মালা গেঁথে
হ্যাঁ, তো এটা যেহেতু অগুছালো হয়ে যাবে, অগুছালো কিভাবে না হয় সেটা আমরা একটু দেখে নিব। সেটা আমরা কমপ্লিট একটা অগুছালো না হওয়ার মতো মালাই কমপ্লিট করে দেখা যাবে।
কত রকমের করা যায় সেটা দেখাচ্ছি আমরা।
এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে রাউন্ড হুক করা শিখব। কি শিখব? যে এরা গোল্ডের দিকে নজর নাই,
এই যে স্টুডেন্টরা কাজ করছে।
আমি গোল্ড
পার্ল।
এইটা একটা আপু বানালো, দেখেন কি
একদমই পছন্দ করি না। আমার যে
এটা আপু নিজ হাতে বানাইছে, কোন আপু বানাইছে আপুকে
সুন্দর।
পার্ল এত পছন্দ।
দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই, এই যে আপু বানালো, এটা এটা কমপ্লিট।
মাশাআল্লাহ।
আমরা এই সবগুলো মিলে একটা মালা বানাবো। এই যে এই আপু করছে সবগুলো।
আমি কি একটু লাইভে যাব আমার থেকে?
এখানে একটা কাজ হচ্ছে। এই যে আমরা যে অনেকগুলো মালা করলাম, দুই তিনজনে মিলে, চারজনের চারটা।
এবার একটা রাউন্ড করে ফেলেন, আর একটা রাউন্ড করেন।
তো সেটা আমরা চেয়েছিলাম যে লেয়ার করব, তো আপুরা বলছে না লেয়ার তো আমরা অলরেডি একটা দেখেছি যে এখানে, তো এই লেয়ারটা না করে আমরা একটাই বড় করে
এটা এখানে একজনেরই দুইটা।
একটু ডাবল
করলাম যে কি করে ডাবল ভাবে আমরা ইচ্ছা করলে ভাঁজ করে পড়তে পারি।
এই যে হ্যাঁ, এবার আমরা একটাকে একটু লং করে দিতে পারি, একটাকে একটু ই করে দিতে পারি।
হ্যাঁ
রাইট।
এই যে আবার এটা, হ্যাঁ
পরার আগে পরে নিতে হবে, নিলে তখন
হ্যাঁ, মানে এক্সেসরিজ, এক্সট্রা এক্সেসরিজ, ওই যে হিজাব, ব্রুশ ট্রুশ এগুলো লাগানোর আগে একা একটা পরে দিতে পারে,
হিজাবের জন্য, হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর ছোট ছোট পার্ল এখানে, এই যে পার্ল, এই যে পার্ল।
ও পরলে হিজাব ছাড়া পরলে জিনিসটা সুন্দর।
আরো বেশি।
আবার এইভাবে শুধু লম্বাটাও করা যায়, শুধু লম্বাটা, এটাই বেশি ভাল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো লাগতেছে। মানে
এই যে লম্বা, এটা হিজাবিদের জন্য বা এমনিতেও পড়তে পারবে। লম্বা একটা
যারা শার্ট টার্ট পরে না,
এদিকে দেখান।
ছোট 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 পার্ল দিয়ে, খুব সুন্দর।
টাই স্টাইলের পরে যে এখানে একটা, এটা যদি মুখ ঝোলা থাকতো এখানে একটা টাই স্টাইল করে তাহলে
হ্যাঁ, ওই টাইপের আমরা একটা দেখাবো।
ডাবল।
আজকে চলছে আমাদের তৃতীয় দিনের ক্লাস, আর আমরা শুরু করেছি একটা সুন্দর ব্রেসলেট দিয়ে।
এই যে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এভাবে একটু দিয়ে নিতে পারি।
তার আগে একটা ইয়াররিং দেখেছি আমরা।
এবার আপনাদের কাছে চলে আসি, সেটা হচ্ছে আপনারা যেটা বলেছিলেন যে আমরা লম্বা চেইনও তো আছে যেটা আমরা জোড়া দিয়ে দিয়ে করতে পারি, সেটা হচ্ছে এখানে অনেকগুলো বক্স এরকম অনেকগুলো কালার পাওয়া যায়।
এই যে এই ইয়াররিংটার মধ্যে একটা ঝুলুরি ছিল, এটা আমরা আবার খুলে আবার আমরা দেখছি যে কিভাবে করা যায়, যে এরকম ঝুলুরি ছিল। তো এরপর আমরা করছি এই যে খুব সুন্দর একটা ব্রেসলেট, পার্ল পার্ল দিয়ে করা।
এটাকে কি বলে জেন?
এই ব্রেসলেট পায়েল গলায় অনেকভাবে অনেক কিছু করা যায় এটা দিয়ে, এই ডিজাইনটা দিয়ে।
এগুলো হচ্ছে চেইন ছোট বড় হলে বড় ছোট করে পরার জন্য এই লম্বা লাগে মাঝ বরাবর আসবে না, দেখেন একটা সাইডে চলে আসছে, রাইট?
এই যে এটা না, হ্যাঁ এটা তো এরকম ভালো হতো।
এটা এখন যে কেউ একজন পরে ফেলতে পারে, লম্বা আছে, আপনিও পরতে পারেন
পারো না,
হিজাব, তুমি তো হিজাব ছাড়া তোমাকে তোমাকে জিনিসটা
এটা হচ্ছে লেয়ারের
না, অনেক লম্বা।
ভালো লাগে।
লম্বা অনেক,
আচ্ছা যাই হোক, হিজাবের সাথেও পরবে, হিজাবের সাথেও ভালো লাগে।
তবে এটা লম্বা লেয়ারের তো, এটা হিজাব ছাড়া হিজাব সহ দুইটাতেই ভাল লাগবে। হ্যাঁ
আচ্ছা মাল্টিপ্লাগ আনা হয়েছে, মাল্টিপ্লাগ লাইটে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন আপনারা এবার একটু দেখি
এই এটা হচ্ছে কয়েক লেয়ারের যে সেই লেয়ারেরটা, এবং ওরা এক একটা মালা এক একজন মিলে করেছে, চারটা লেয়ার চারজনের।
এইরকমের, এটা হচ্ছে ছোট করে করেছে, আমরা চাইলে বড় করেও করতে পারবো।
এটা আমরা করলাম একটা
এই যে এটা মনে হয় সায়কা আপুর হাতে হবে, দেখি তো আপু।
স্টোনের ব্রেসলেট, সুন্দর,
হতে পারে।
এটা ম্যাগনেটিক হুক দিয়ে করলাম।
এই যে
এই সুন্দর,
কিছুই না, এটা তো একদম সহজ।
সহজ একটা, বাট সেটিংয়ের জন্য সুন্দর লাগে দেখতে।
এই হুকটা ও আমরা ও যেভাবে করি বুঝছি,
এই যে ওইটা, এই যে ম্যাগনেটিক হুক যেটা, হ্যাঁ
ম্যাগনেট সেম একইভাবে।
ইয়ে দিয়ে কি বলে এটাকে, জাম্প রিং দিয়ে ওইভাবে করে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এই ট্রেনিংটার কথা
এটা তো এইভাবেই করতে পারেন, আপনি করে ফেলেন।
আজকে চলছে আমাদের চতুর্থ দিনের ক্লাস।
ও না, এটা আপনারা পড়েন, হিজাবওয়ালারা পড়েন, হিজাবের সাথে ভালো লাগবে এটা।
তো আজকে এই যে এইমাত্র আমরা এই মালাটা রেডি করা হলো, আমি একটু দেখাই।
আজকে এটা তৈরি করলাম,
ঠিক।
এটা তৈরি করলাম আজকে।
হ্যাঁ, আজকের ক্লাসে আমরা ফার্স্ট এটা করলাম, আমরা স্টুডেন্টরা সব স্টুডেন্টরা মিলে গেঁথে করলো।
আমি করি না, এটা সম্পূর্ণ অন্য করছি।
দেখা যাচ্ছে?
এই যে, হ্যাঁ
হ্যাঁ, এটা যে ইসের দাগ লাগছে।
নাইস। এই যে
আরেকটা নিয়ে নাও, এই যে এখানে আছে তো
ক্রিস্টাল বিডস আর হচ্ছে বিডস দিয়ে, স্টোন বিডস, ক্রিস্টাল অনিক্স দিয়ে আমরা এটা করলাম।
অনিক্স দিয়ে।
এই ধরনের যে মালাগুলো থাকে, এই যে
তুমি মডেল মুখ ছাড়া।
না, আপনার মুখ অনেক, আপনার মুখ সুন্দর, দেখাই না, দেখাবো না পরে।
না, এটা কাজ দেখাইছি তো আছে। হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দেখাইছি। করবে আমাদের এই যে বড় কাম।
আমি ওকে শিখাচ্ছি, দেখেছি।
না ঠিক আছে, আমরাই তো ক্লাসে এই যে রেজিনের ক্লাসে দেখা যাবে একজন একজনকে হেল্প করবে, আমরা তো তখন ওইটা গ্রুপ ভাগ করে নিব।
আমাদের চতুর্থ দিনের এবং শেষ দিনের ক্লাস আজকে। আমাদের ক্লাস কিন্তু প্রায় শেষের পর্যায়ে।
এই যে এটা নিলাম,
এই যে আজকে আমরা এই মালাটা করব, এটা শেষ করব, ফিনিশিং দেখবো এটার।
এটা নিলাম, এই যে নিলাম। আমরা এখানে একটা জিনিস খেয়াল করব, আমরা 5 লক মানে যে 5টা দিব এরকমের কোনো কথা নাই, কারণ পুঁথির এখানে যে সাইজের উপরে বিষয়টা নির্ভর করবে যে আমি কোন সাইজটা নিব।
ওখানে আমাদের সর্বকনিষ্ঠ স্টুডেন্ট একটা শুরু করছে ও নিজের মতো করে।
যদি এখানে আমি গুড়ি গুড়ি নিতাম যে এই সাইজের সবগুলো নিতাম 5টা, তাহলে 5টা দিতে পারতাম।
আমাদের সিট কিন্তু খুবই লিমিটেড, আমরা 4 থেকে 5 জনের একটা ব্যাচ করাই আমাদের প্রতিষ্ঠান উত্তর ১ নম্বর সেক্টর ঢাকায়।
কিন্তু যদি একটু বড় পুঁথি নেই তাহলে কিন্তু 5টা এখানে ধরবে না, তখন 3টা দিব, এটা বুঝে নিব আর কি।
তো যারা হাতে কলমে শিখতে চাচ্ছেন তারা আমাদের সাথে জয়েন হতে পারেন,
ভাই এগুলো তিনটাও তো পাওয়া যায়, তাই না?
3টারও পাওয়া যায়, কিন্তু 3টারটা আপনার দেখা যাবে অনেক সময় 3টা ধরবে না, আসবে না, তো ওই সময় আপনি করে নেবেন।
আর যারা দূরে থাকেন তারা অনলাইনে জয়েন হতে পারেন। ওই যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এখানে, অনলাইনে আমাদের অলরেডি ক্যামেরায় আমরা ক্লাস নিচ্ছি।
আচ্ছা, এই জায়গাটা আমার যেহেতু মাঝখানে মানে উপরে একটা ডিজাইন হবে, তাহলে আমি আমার মতো করে একটা ডিজাইন করে নিচ্ছি।
আর আমাদের এই পার্ল অ্যান্ড স্টোন জুয়েলারি কোর্সের মধ্যে আমরা পুরো পার্ল স্টোনের অনেক কিছু শেখাই, তার মধ্যে একটা পার্ট আছে স্টোন অ্যান্ড ওয়্যার ক্রাফট।
দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের উপরে নির্ভর করে যে আপনি কিভাবে ডিজাইনটা করবেন,
এই যে এই ধরনের আমরা ওয়্যার দিয়ে স্টোন দিয়ে কি করে হচ্ছে চার্ম তৈরি করতে পারি, যেটা আমরা কানের জন্য করতে পারি, যেটা একটা আমরা কানে করতে পারি, লকেট করতে পারি। এই যে ছোট ছোট এগুলো কিন্তু শেখাই, এগুলো সব আমাদের গত ক্লাসের স্টুডেন্টরা করেছে, স্টুডেন্টদের হাতের কাজ। এই যে আর পাশাপাশি পার্ল দিয়েও কি করে আমরা করতে পারি, পার্ল অ্যান্ড স্টোন এটা করেছি, রিয়েল পার্লের এবং real stone, artificial stone and beads সবগুলো দিয়েই কিন্তু করানো হয়।
ঠিক আছে? উফ, এইভাবে দিলেও ভালো লাগতো, এখন মনে হচ্ছে।
আর এই যে এটা হয়েছিল আমাদের একটু আগে আমি দেখালাম যে একটা আপুর গলায় এটা আমরা আজকের ক্লাসে করেছি, কি সুন্দর এটার। আমরা এইখানকার ইয়েটা আমি একটু দেখাই, ফিনিশিংটা আমরা একটা চেন দিয়ে করেছি,
এই যে বাবা,
ও
আপু তুমি যেতে আবার ভয় পাবা না তো?
ম্যাগনেটিক হুক দিয়ে। আর এই যে
রাস্তাঘাটে লোকজন দেখলে দেখবে।
ও আমাকে দিন একদিন আগে, হ্যাঁ, আমার যদি
যেহেতু শনিবারটা মনে রেখেন, ভাইয়া শনিবারে যাবে,
আর আজকে ওটা করব। আমাদের এটা শেষ।
ইনশাআল্লাহ।
এগুলো করলে আমরা কিন্তু আরও অনেক কাজ করেছি।
তো আমরা দুজনেই চলে আসবো এখানে একসাথে বেরোলে না জিনিসটা তাহলে আগে পিছিয়ে হ্যালো কখন আসবেন ইয়ে হবে, বুঝছেন?
আমি সব কিছু ভিডিওতে দেখাতে পারি নাই, যেহেতু আমি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি ভিডিও নিয়ে আসি। তো আপনাদেরকে জাস্ট শুধু দেখানোর জন্য যে আমাদের
আমি রাত্রেবেলা শুক্রবার
হ্যাঁ, আমি
ক্লাসগুলো কিভাবে হয়,
রাতে আপনাকে ফোন দেবো।
শুক্রবার রাতেই জানিয়ে দিব ইনশাআল্লাহ।
কেমন করে হয়, স্টুডেন্টরা কীভাবে হাতে কলমে এখানে কাজ করে, এই জিনিসগুলো আমি কিন্তু দেখানোর জন্য জাস্ট আপনাদের জন্য ভিডিওটা করলাম।
আমি আবার আপনাকেও জানিয়ে দেবো, ভাইয়া যদি না হয় জানাবো।
দেখে এইটা যখন আমি এই যে এভাবে ধরে টাইট করে নেবেন, এখানে ধরে না, ওটা টান দিয়ে না।
হুম হুম
এটা দেখেন একটা উপরে উঠে গেছে না, তার মানে কি এখানে আরো আমার দুইটা বা একটা পুঁথি লাগবে।
হুম হুম হুম।
তাহলে এটা কোন এতে লাগবে? এই ঘরটায়। তাহলে আমার সব তো আর খোলার দরকার নেই, এইটা খুলে ফেলবো।
কোথায় পাওয়া?
ও আচ্ছা।
এটা আপনার দুই পাশ থেকে ধরে বুঝে নিতে হবে।
তো আমাদের প্রশিক্ষক রাজু আলামিন ভাইয়া ক্লাস করাচ্ছেন।
আচ্ছা, পাথরের গহনা কি না?
এরপর আমাদের শুরু হবে রেজিনের কোর্স, রেজিনের অ্যাডভান্স লেভেলের কোর্স। তো আমি চেষ্টা করব আমাদের রেজিনের ক্লাসের ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হতে।
এরকম পেয়েছো?
সো আপনারা প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন, শেয়ার করে রাখবেন ভিডিওটা।
এই নিলাম, এই নিলাম,
আর অফকোর্স যারা নিউ দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন Neelus Channel-এর নীলুর অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য।
এই নিলাম, এই, ঠিক আছে।
তো আমাদের pearl and stone jewellery class হচ্ছে 4 দিনের একটা প্রফেশনাল কোর্স। সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনেও ক্লাস চলে। আপনারা তো দেখেছেন আমাদের ক্লাসটা। তো আমাদের ক্লাসটা কেমন লাগলো জানাবেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, রোড নম্বর 15, বাড়ি নম্বর 20। WhatsApp নাম্বার যেটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা WhatsApp পাবেন। বাসায় মাঝে মাঝে একটু নেটওয়ার্কের প্রবলেম হয় আমাদের এখানে, আপনারা ফোন না দিয়ে প্লিজ যদি WhatsApp message করে রাখেন এটা আমার জন্য বেটার, যে আমি দিন শেষে হয়তো মেসেজটা আমি দেখতে পারি বা মেসেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আরেকটা বেটার অপশন হচ্ছে আমাদের পেজে নক করা। আমাদের পেজটা হচ্ছে সখিতা, দন্তের স খরশিকারের খি তয়কারের তা, আর ইংলিশে হচ্ছে SHOKHITA। Sokhita search করলে আপনারা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। ফেসবুকে আমাদের পেজে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর ইনশাল্লাহ নেক্সট আরও ক্লাসের ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে হাজির হব। রেগুলার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ।